আন্ডারপাস।
ও আপনি দেখতেছেন? এই তুমি এখান থেকে সামনে থেকে আর এর তো ভিডিও নিতেছে তার।
আমরা ডাঙ্গায় আছি, ডাঙ্গার থেকে কি জলের দিকে যাব।
কিছু নাই কেন গাড়িতে?
আমরা লাইটটা দেওয়া যায় না। আমরা জাতীয় যুব সংসদের সরকারি দল এবং বিরোধী দলের নেতৃবৃন্দ কর্ণফুলী টানেল পরিদর্শন করছি। এ ভাই লাইট আছে না গাড়ি? দেন। আমাদের সাথে রয়েছেন সরকারি দলের প্রধানমন্ত্রী, যদি অন্ধকারে তাকে দেখা যাচ্ছে না, সে আছে এরকমের একটা আমরা প্রতিচ্ছবি পাচ্ছি অবশ্য, এটা পরে দেখবো আমরা। আগে আমরা টানেলটা দেখছি, পরিদর্শন করছি সরজমিনে। আসার অনেক দিনের ইচ্ছা ছিল।
এখন আমরা পানির তলদেশে প্রবেশ করতেছি।
চলে গেছে পানির ভিতর।
না, এখন পানির তলদেশে প্রবেশ করলাম।
এখন এখন পানির তলদেশে এখন যাবে।
স্টার্ট পানি আমাদের মাথার উপর পানির লেভেল থেকে 150 ফিট নিচে আমরা আছি। এখানে 100 ফিট অন্তর অন্তর সেভ এক্সিট আছে। ছোট ছোট এই ঘরগুলো দেখতেছেন যে, এগুলো সেভের জন্য, ইমার্জেন্সি সেভিং।
হ্যাঁ,
এর ভিতর ঢুকে যাওয়া যাবে, ওখান দিয়ে বের হওয়া যাবে,
হ্যাঁ, 100 ফিট অন্তর অন্তর টেলিফোন বুথ আছে, অগ্নি নির্বাপক যন্ত্র আছে, সিসি ক্যামেরা, স্পিড ক্যামেরা, সব কিছু এখানে নিয়ন্ত্রণে চলতেছে।
এই ড্রাইভার ভাই, এখান থেকে কোনো ছবি তোলার সিস্টেম নেই না?
উপরে এক্সস্ট ফ্যান আছে, যেটার জন্য অগ্নি নির্বাপক আপনার থেকে দূর করতেছে।
না, ওই টানেলের সামনে যে তোলা যায় না ভাইয়া, টানেলের সামনে খালি ছবি তোলা যাবে একটু না?
হ্যাঁ বলেন। না, এইখান থেকে আপনি 11.5 কিলোমিটার মধ্যে কোনো জায়গায় পা ফেলতে পারবেন না, গাড়ি থামাইতে পারবেন না।
নামাই যাবে না।
হায় আল্লাহ,
যারা করলো তারা আছে, তারাও নামতে পারবো না।
হ্যাঁ, তারা নামতে পারবে।
তা
এখানে স্টাফ, ইমার্জেন্সি কর্মচারী ছাড়া, ইঞ্জিনিয়ার ছাড়া।
না না, এইখানে এই যে আপনার এই যে সরকার প্রধান আছে, বিরোধী দল আছে, তারাও নামতে পারবে।
না, শেখ হাসিনাও নামে নাই, দেখছেন নামতে এখানে? শেখ হাসিনাও এখানে টোল দিয়ে গেছে বিধায় আমার থেকে 500 টাকা টোল দিতে হচ্ছে। টোল দিয়ে না যাইতে যদি ফ্রি করে দিয়ে যাইতো তাহলে আজকে আমি ফ্রি যাইতে পারতাম, আপনাদেরকে কমায় রাখতে পারতাম।
তাইলে সরকারের কত ভর্তুকি দেয়া লাগে? তাইলে সরকারের কত ভর্তুকি দেয়া লাগে?
এই টাকাগুলো তো জনগণের পকেটের পয়সা নাকি?
পকেটের পয়সা।
চলাচল করতেছে কে? সরকার একা করে
আর এই যে
বেশিরভাগ তো সরকারে করতেছে এখানে, জনগণ থেকে টাকা নিচ্ছে, সরকার ফ্রি যাচ্ছে এখানে।
নাকি জনগণ করে?
তুমি একটু সরকারি পক্ষে কথা বলো না কেন?
সরকারের লোক আসলে নামতে দিচ্ছে, একজন সেনা প্রধান আসুক, সেনা কর্মকর্তা আসুক, ও পরিচয় দিলে
সব সেম
ভাই, আর আমি হচ্ছে নিরপেক্ষ।
এখানে নামতে পারে, কিন্তু একজন সাধারণ পাবলিক নামতে পারে না, কারণ সবার পেটে টান পড়ছে।
এই আপু, কালকে আপনারা করবেন কি? না, এটা আসলে বিলাসিতা, তবে ঠিক আছে।
কাজ দিবে, ভবিষ্যতে কাজ দিবে, দিবে না যে না,
দিবে।
যখন একদম উন্নত হয়ে যাবে তখন বাহিরের এটা তখন একটা শিল্প হয়ে যাবে।
কিন্তু বর্তমানে এটা করা উচিত হয়নি। সরকারের লস হচ্ছে, সরকারের লস মানে আমাদের লস।
ও আমি আচ্ছা, আমি
দেখছেন, বুঝছে।
তো বাড়ি ঘর সবকিছু বন্ধক রাখতে হয়।
বৃষ্টিতে যে পানিটা ঢুকে ওটা বের হয় কিভাবে?
ওইটা জালি আছে, নেট আছে এখানে, সাইডে নেট দেখছেন, পাশে সাইডে নেট, মাঝখানে নেট আছে, এইখানে নেট আছে দেখছেন, এই নেট দিয়ে পানি ঢুকে যায়।
এই পানিটা কি ওই যে সমুদ্রের পানিতে চলে যায়?
অনেক সুন্দর।
বাস কি এই দিক দিয়ে যায় না ঢাকা?
না না
হ্যাঁ, ঢাকার বাস আছে, রাতে যেগুলো আসে সেগুলো শর্টকাটের দিক দিয়ে যায়।
না, এদিকে এত জলদি যায়।
দেখি সরকার প্রধানের অনুভূতি কি,
অনেক ভালো লাগতেছে।
তাই আমাকে পেমেন্টটা দিয়ে টোল দিব তো
নিজের উন্নয়ন যখন ভোগ করতে পারে অবশ্যই ভালো লাগে। আশা করি জনগণেরও ভালো লাগবে।
দেখি সরকার প্রধানের
পার্সোনাল সচিব বলো, কেমন লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগতেছে সরকারের উন্নয়ন। আমি চাই আরো উন্নয়ন করুক সরকার।
ভাই, পেমেন্টটা দিয়ে টোল দিতে হবে তো।
বিরোধী দলের কি কথা দেখি তো, সহধর্মিণী কি বলতে চায়। নেন 500 টাকা তো আপাতত নেন, খরচটা করে দেয়।
ও আচ্ছা, পার হয়ে না, আমি তো জিজ্ঞাসা করতেছি ওই পদ্মাতে যারা যাওয়ার আগে
ভালো লাগছে।
পদ্মা পার হয়েছেন? বিরোধী দলীয় নেতা আমার।
এটা পদ্মা পার হয়ে আসে।
ও, ওনার তো বরগুনা বাড়ি না?
বহুবার পার হয়েছে।
তারপরে সরকারের উন্নয়ন দেখবে না।
তারপরে সরকারের উন্নয়ন, তারপরে সে বিরোধী দল করবে। এই যে এই হয়েছে অবস্থা।
একটা ব্রিজ করে কত কথা।
আপু কিছু বলেন না?
আমি এসব বুঝি না, আমার এসব বিষয়ে ধারণা নেই।
তাহলে এক কাজ করো, বিরোধী দলের জন্য ফেরি চালু করে দাও আবার।
হ্যাঁ,
বলে আমি শুনি।
আমার চিফ হুইপকে আমি নির্দেশনা দিতেছি বিরোধী দলরা যেন আর কোনো পদ্মা সেতু পার হতে না পারে, তাদের জন্য ফেরির ব্যবস্থা হোক।
দাদা এই যে
হ্যাঁ, জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে।
আমরা টোল দিতে আসছি। আমরা যতক্ষণ কর্ণফুলী টানেলে আমরা উপভোগ করলাম, এটা ওভার করার পরে এখন আমরা টোল ঘর থেকে আমরা টাকা দিয়ে রিসিপ্ট নিব।
হ্যাঁ ভাই বলেন। ভাই
কাকু রিসিপ্টটা দেন টাকা নিয়ে।
ফোন কেটে দিলে বুঝতে হবে এমার্জেন্সি। আমি সাইডের পকেটেই হচ্ছে
আপনি দেখছেন?
পোলাপান চিটাঙে তো সব আসি রাতে, ওই মেয়েটা দেখার জন্য এলাম।
ও মা।
দেখেন বলেন,
হ্যালো,
প্রথমটা খুলেন।
ও এখান থেকে আবার ইউটার্ন নিবে।
এটা এদিকে কি?
এদিকে পার্কি বিচ, পার্কি বিচ একটা সাগর পার আছে এদিকে।
হ্যাঁ এদিকেও সাগর পাড় আছে। ওই রাস্তা দিয়ে
তবে এখানে গেলে সাগরে নামতে পারতেন, মানে কক্সের একটু ফিল পাইতেন আর কি।
নাকি
হ্যাঁ, পার্কির চরের নাম শুনে যেটা সারাদিন দেখবেন ওই যে গর্ত গর্ত, এরপর সামনে গেলে বিচ।
এইমাত্র দিলেন না একটা টোল,
আবার দিতে হবে।
ওইটা দেখাইবেন,
দেন না, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী আছে বলে গাড়িতে দেন না।
ওইটা দেখেন, ওইটা দেখেন,
আমরা একবার টোল দিছি আসারটা, এখনো যাওয়ারটা সময় দিচ্ছি।
ওইটা দেখেন, হেলে না
কাকু টাকা রাখেন।
কি বলেন এগুলো আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? তুলে দেন, তুলে দেন, এটা নিয়ে আর লাভ নাই, দিতে দিতে আর মন ভালো লাগতেছে না।
এই যে আমরা টাকা দিচ্ছি পরে এখন এই আল্লাহ দেখছে সাথে সাথে বাসটা উপরে উঠে গেছে।
কি?
এবার নিচে না মোটর।
আমরা
এখন আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ বলেন।